আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি গরুর হাট পিংনা গরুর হাট। এটা জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত। আজকে আপনাদের এই হাটের যে সার্বিক যে পরিস্থিতি এবং সেটা আপনাদেরকে দেখাবো, প্লাস যেখানে কি কি ধরনের গরু পাওয়া যায় সেই গরুগুলাকে আপনাদের দেখাবো এবং সকল জাতের যে গরু পাওয়া যায় সেই গরুগুলো আপনাদের সাথে দেখাবো। সবাই আপনাদের ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া জাতের একটা গরু দেখানো হচ্ছে, যে এই গরু থেকে দুধ দহন করা হচ্ছে।
কিন্তু একটা
ভাই আপনার সাথে কথা বলবো। ভাই আপনার নাম কি?
আমার নাম সুলাইমান।
সুলাইমান। বাড়ি কোথায় আপনার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন না? এই গরুকে বিক্রি করছেন?
না, বিক্রি করুন।
বিক্রি করবেন? আচ্ছা, এখানে কত কেজি দুধ হয় আপনার?
দুই বেলা এটা একটার 25 কেজি হয়।
দুই বেলা মিলে 25 কেজি হয়। হ্যাঁ, আচ্ছা, এটার কত দাম চাচ্ছিলেন?
দাম প্রায় 3,20,000।
3,20,000 টাকা গরুর দাম চেয়েছে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা।
6টা গরু। হ্যাঁ, একটু ক্লোজ করে দেখেন, 6টা গরু নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কোনোটা?
তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি। কত করে বিক্রি করছেন?
2.5 লাখ, 3 লাখ।
2.5 লাখ, 3 লাখ। আচ্ছা আচ্ছা, তাহলে এত দূর থেকে আসছেন, আরো তো আসছেন মনে হয়, বারবারই আসেন না? এখানে কি হাটের কি সুবিধা কি এখানে আপনারা যেখানে আসেন অত দূর থেকে?
সুবিধা আছে সব দিকে।
সুবিধা আছে না? এই জন্য কিন্তু আসা হয় না, অনেক দূর থেকে আসা হয়। এই যে এটা আপনার?
এটা।
আচ্ছা, এখানে আমার খাবার আছে তো না? আচ্ছা, ভাইয়ের সাথে কথা বললাম, ভাই কিন্তু সিরাজগঞ্জ থেকে আসছে, 6টা গরু নিয়ে আসছিল, 3টা বিক্রি করেছেন, আরো 3টা গরু আছে। এই যে একটা গরু কিন্তু অলরেডি দুধ দহন করা হচ্ছে। আর এইগুলো গরুগুলো কার? এটা ওনারই। আচ্ছা, এই যে দেখেন এখানে অস্ট্রেলিয়ার আরো গরু আছে, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে আরো এখানে 3টা আছে। দেখেন এক একটার সাইজ দেখেন, গরুর যে ওলান গুলো কিন্তু অনেক বড় বড় এবং প্রচুর দুধ হয়। আপনারা যদি গরুটা কিনতে চান তাহলে কিন্তু আসতে পারেন পিংনা গোপালগঞ্জের গরুর হাটে। এবং এই হাটটা আসলে বিখ্যাত বাংলাদেশের যতগুলো পাইকারি গরুর হাট আছে তার মধ্যে অন্যতম হলো এই যে পিংনার এই গোপালগঞ্জ গরুর হাট। আপনারা এই একটু দেখাচ্ছিলাম যে এটা হলো যে আপনার মেইন রাস্তা, তো মেইন রাস্তার মাঝখানেই মূলত এই যে হাটটা, আর হচ্ছে পাশে হলো যে বিভিন্ন জাতের গরু আপনারা এখানে পেয়ে যাবেন।
পিংনার এই গরুর হাটটি এত বিশাল যে আসলে যদি স্বচক্ষে আপনারা যদি এই হাটে না আসেন কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে এই হাটের যে কিছু অংশ আছে সেটাকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান কিন্তু উজ্জ্বল ভাই আপনাদেরকে দেখাচ্ছে যে কত বিশাল যে একটা হাট হলো এই পিংনা গোপালগঞ্জ গরুর হাট। এটা বাংলাদেশের বিশেষ করে ঢাকা থেকে উত্তর এলাকার প্রত্যেকটা জেলার মানুষের কাছে সুপরিচিত একটা হাট হলো পিংনা গরুর হাট। এই গরুর হাটে আপনি পেয়ে যাবেন বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি চিকন মোটা পাতলা, আপনি যত ধরনের গরু চান আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে শাহিওয়াল গরু থেকে শুরু করে ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, নিউজিল্যান্ডের গরু এখানে পেয়ে যাবেন। এই হাটটা এত বেশি জনপ্রিয় হওয়ার কারণ হলো যে এই রাস্তাটি উপরে অবস্থিত, এটা ঢাকা তারাকান্দি মহাসড়কের উপরেই অবস্থিত এবং পাশে বিশাল এক এলাকা। এই এলাকাতে এত বড় হাট আমার দেখা এই বাংলাদেশের অন্যতম বৃহৎ হাট হচ্ছে পিংনা এই গোপালগঞ্জ গরুর হাট। এবং এই হাট থেকে আপনি খুব সহজে আপনার পছন্দের গরুটি কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। এবং আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে যেতে চাচ্ছিলাম যে পিংনা গরুর হাট যে কত বিশাল, এবং সেটা যদি আপনার এই স্বচক্ষে না দেখেন কিন্তু বুঝতে পারবেন না। এবং যদি অনেকে বলতে পারেন জামালপুরের অনেক মানুষই আছে যারা বলবে যে আমার এলাকার অমুক অমুক হাট বড়। এত বড় হাট ভাই আপনার জিন্দিগিতে কেউ দেখেন নাই, আপনাদের বয়সও দেখেন নাই। কিসের গাবতলির হাট, আমি অনেক হাট দেখেছি। অনেকে বলে যে মুক্তাগাছার হাট, আমি মুক্তাগাছার হাটও কিন্তু দেখেছি ভাই। এত গাড়ি, এত ঘোড়া, এত মানুষ কোনো হাটে হতে পারে না, সেটা পিংনা গরুর হাটে হয়ে থাকে। এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে প্রায় 1 কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এখানে যানবাহনের সারি থাকে, যানবাহনের প্রচন্ড চাপ থাকে। এবং এখানে আপনারা আরেকটা জিনিস জানিয়ে রেখেছি, এটা 34 ফিট প্রশস্ত একটি পাকা রাস্তা এবং টোটাল 40 ফিট একটি রাস্তা, এবং এই রাস্তাতে মানুষ যানবাহন আটে না। তো বুঝতেই পারছেন যে কত বিশাল হাট। এটা কিন্তু আমি হাটের যে উত্তর পাশ আমি এটা দেখাচ্ছি, এটা হলো জামালপুর বা এটা সরিষাবাড়ির দিকে চলে গেছে বা শেরপুরের দিকে চলে গেছে, যারা ওই এলাকার মানুষ তাদের জন্য। আর আরো আছে, আমি আপনাদেরকে দেখাবো দক্ষিণ দিকে, আপনারা ওয়েট করেন। এখন আপনাদেরকে যে অংশটা দেখানো হচ্ছে এটা হলো জিরো পয়েন্ট, এবং এই জিরো পয়েন্ট থেকে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব ঢাকা রোডে। এবং এই ঢাকা রোড থেকে দেখাবো যে কত বিশাল যানবাহনের সারি এবং সারি সারি সিএনজি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে যাত্রীদের অপেক্ষায়। এবং বিশাল এক ব্যস্ততম এলাকা হচ্ছে এই পিংনা। আর শুক্রবার এসে গরুর হাট আপনাদেরকে কিন্তু আমি ঢাকামুখী রাস্তা দিকে নিয়ে যাচ্ছি এবং দুধারে সারি সারি যানবাহন। এবং এই যানবাহন কিন্তু অলরেডি কিন্তু আমরা একটু দেরি করে ফেলেছি, এখানে কিন্তু অসংখ্য যানবাহন ছিল, চলে গেছে। আমরা কিন্তু বিকাল বেলা 4টার দিকে যাওয়ার কারণে কিন্তু হাট প্রায় শেষের দিকে। তারপরে এত যে এখনো যানবাহন রয়েছে, আসলে এটাকে অবিশ্বাস্য। এত বড় একটা হাট বাংলাদেশের কোনো জায়গাতে হতে পারে না। এটাই সবচেয়ে বড় হাট, এটাই সবচেয়ে বড়, এর চেয়ে বড় হাট হতে পারে না। আপনারা দেখলেন কত বিশাল হাট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না।